অনেক দিন প্রেম নেই হৃদয়ে, চারিদিকে হাহাকার, শোক আর কান্নায় প্রেম আজ বিলীন। অনেক দিন দেখা হয়নি তোমাকে, চোখের সামনে গাঢ় কাজলে, শাড়ি কিংবা কপালে ছোট্ট কালো টিপে। অনেক দিন দেখা নেই। বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা শূন্যতা আঁকড়ে ধরে বুকের বাপাস, একাকিত্বে ডুবে থাকা, হতাশায় পড়ে থাকা, তারপরে আর প্রেম নেই জীবনে। নেশা ভরা চোখ, মায়াবী হাসি, পায়ে নুপুরের শব্দ ঘুম কেড়ে নেয় আজকাল। অনুভবে মিশে থাকো, মনের কাছাকাছি চুপচাপ নীরবতায় কাছে এসে ছুঁয়ে যাও। তুমি তো মনেই থাকো, শরীর আর মন জুড়ে বিচরণ তোমার। আজকাল প্রেম আসে হৃদয়ে, ঝড়ের বেগে বাতাস হয়ে, কখনো বা বৃষ্টি হয়ে ভাসিয়ে দিয়ে যায়, কখনো বিষণ্ণ করে মন। তোমার কাছে পেতে ইচ্ছে করে, আবার দূরে গিয়েও শান্তি নেই। অনেকদিন প্রেম হয় না আমাদের, খুনসুটি প্রেমে দুজন দুজনকে জড়িয়ে ধরা হয় না। ঠোঁটে চুমু খেতে গিয়ে বারবার দ্বিধাদ্বন্দ্বে ভুগে, ফের জড়িয়ে ধরে উন্মাদের মতো দুজন দুজনকে বলা হয় না ভালোবাসি পাখি। লেখায় মোহাম্মদ ফাহাদ মিয়া।